শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বইয়ের তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল পরিচিতি তৈরি। এই অভিজ্ঞতায় কিভাবে শিখন মূল্যায়ন এর নির্দেশনা বা শিখন মূল্যায়ন কিভাবে করবেন সেটা নিয়ে আশা করি আপনারা আমার সাথে থাকবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। শিখন অভিজ্ঞতা তিন, তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল পরিচিতি তৈরি। পিআই নম্বর হচ্ছে সাত পয়েন্ট সাত পয়েন্ট এক, সাত পয়েন্ট সাত পয়েন্ট দুই, সাত পয়েন্ট সাত পয়েন্ট তিন, সাত পয়েন্ট সাত পয়েন্ট চার। পারদর্শিতার সূচক হচ্ছে সাত পয়েন্ট একে নৈতিকতা বজায় রেখে তথ্য প্রযুক্তির ব্যবহার করে নিজের ভার্চুয়াল পরিচিতি তৈরি করতে পারছে, ভার্চুয়াল পরিচিতির নিরাপত্তা নিশ্চিত করে তা ব্যবহার চর্চা করতে পারছে। সাত পয়েন্ট তিনে ভার্চুয়াল পরিচিতি পরিমিতভাবে ব্যবহারের চর্চা করতে পারছে। সাত পয়েন্ট চারে ভার্চুয়াল পরিচিতি ব্যবহার করে প্রযুক্তিগত সেবা গ্রহণ করতে পারছে। এইগুলো ছিল হচ্ছে পারদর্শিতার সূচক। এবার এই সূচকের কাজ কি, অর্থাৎ যে কাজ বা আচরণ দেখে শিক্ষক শিক্ষার্থীর মাত্রা নিরূপণ করবেন সেগুলো হচ্ছে সাত পয়েন্ট একের সেশন দুইয়ে আগামী সেশনের প্রস্তুতি অংশে নিজের প্রোফাইল তৈরির জন্য তথ্য ম্যাপিং। সাত পয়েন্ট দুইয়ে সেশন একে দুইজন পেশাজীবীর পেশা বিশ্লেষণ করে জানা অজানা ঘর পূরণ। সাত পয়েন্ট তিন ও সাত পয়েন্ট চারে কোনো পারদর্শিতার সূচক ইনপুট দিতে বা যাচাই করতে হবে না। এবার এগুলো আমরা বইয়ে দেখব কি আগামী সেশনের প্রস্তুতি, এই যে তার মানে সেশন দুইয়ের যে আগামী সেশন প্রস্তুতি। আমরা যদি কোনো ওয়েবসাইটে নিজেদের পছন্দ মতো পরিচিতি দিতে চাই তাহলে আমাদের পরিচিতি পেজটি কেমন হবে তার একটি ডিজাইন আগাম তৈরি করে রাখি। পরের পাতায় খালি ঘরে আমাদের তথ্য দিয়ে একটি ভার্চুয়াল পরিচিতির পেজ তৈরি করি। ছবির বদলে নিজের আঁকা অ্যাভাটার দিব। এই যে আমার প্রোফাইল, এখানে আমার নাম, আমার বিদ্যালয়ের নাম, এগুলো করতে হবে। আমার আমি কি কি করতে পছন্দ করি, আমার যে ভালো কাজগুলো করেছি, মানে আমি যে ভালো কাজগুলো করেছি এখানে লিখতে হবে। আমি কি কি করতে পছন্দ করি সেটা এখানে লিখতে হবে। এবার সাত পয়েন্ট দুই হচ্ছে সেশন একের দুইজন পেশাজীবীর পেশা বিশ্লেষণ করে জানা অজানা ঘর পূরণে। যে আমরা এখন একটি কাজ করব, নিজে দুজন পেশাজীবীর ছবি দেওয়া হলে একটা ডাক্তার আর একটা শিক্ষক। আমরা ছয়টি দলে ভাগ হয়ে যাব এবং প্রতিটি দল উপরে যে কোনো একজন পেশাজীবী সম্পর্কে লিখব যে তাদের কি কি আমাদের জানা থাকে আর কি কি জানা থাকে না, সেই পয়েন্টগুলো নিচের ছকে লিখে রাখবো। যে জানা পয়েন্টগুলো কি আর অজানা পয়েন্টগুলো, এখানে একটা দেওয়া আছে নাম, নাম জানা, তারপর দুই তিন চার পাঁচ এভাবে কিগুলো জানা আছে, আর এখানে পাসপোর্ট নাম্বার আমাদের জানা নেই, এভাবে আর কয়েকটা অজানা আছে সেগুলো লিখতে হবে। উপরের কাজটি করে আমরা জানলাম যে বিখ্যাত ব্যক্তির প্রোফাইলের তথ্য ভার্চুয়াল জগতে পাওয়া গেলেও কিছু ব্যক্তিগত তথ্য রয়েছে যা আমরা জানতে পারি না। আমাদেরও এমন অনেক তথ্য ভার্চুয়াল পরিস্থিতির মধ্যে দেওয়া উচিত নয়। এটাই হচ্ছে ছিল এই সেশনের কাজ। তারপরে সাত পয়েন্ট তিনে হচ্ছে এখানে কোনো পারদর্শিতার সূচক ইনপুট বা যাচাই করতে হবে না। সাত পয়েন্ট চারেও হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নে পারদর্শিতার সূচক ইনপুট দিতে বা যাচাই করতে হবে না। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের তিন নম্বর অভিজ্ঞতার যে কাজ, সেই কাজগুলো আশা করি বুঝতে পেরেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। তবে তার আগে একটি কথা, যারা Zenith Math Study চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। আর Zenith Math Study Facebook পেজে একটু লাইক এবং ফলো দিয়ে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।